আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আজ একটু সুস্থ। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি টমেটো দিয়ে, আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে বাটা মাছ দিয়ে চচ্চড়ি করব। তো সব কিছু আমি কুটে ধুয়ে রেডি করে রেখেছি। আর বাটা মাছটা আপনারা তো সবাই কাঁচা মাছ দিয়ে চচ্চড়ি খেয়েছেন, আমি আজকে মাছ ভেজে চচ্চড়ি করব। তো কিভাবে করি আমার সাথে থেকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চচ্চড়িটা এত মজা হয় মার্শাল্লাই দিলে আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে আপনারা কাঁচা চচ্চড়ি সবাই খেয়েছেন, কাঁচা মাছের চচ্চড়ি সবাই খেয়েছেন, কিন্তু এইভাবে মাছ ভেজে চচ্চড়ি খেয়ে দেখবেন এতটা মজা হয়, আপনারা তখন বুঝতে পারবেন যে আমি মিথ্যা বলেছি বা সত্য বলেছি। আর এই চচ্চড়িটা আমার ছেলে পছন্দ করে, এই জন্য আমি সবসময় চচ্চড়িটা মাছ ভেজেই করি। তো মাছটা আমি ভেজে নিয়েছি, আর ওই কড়ার ভিতরে আমি আলু, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে দেবো সব কিছু মশলা টশলা দিয়ে। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সে পেঁয়াজ কুচিটাই দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আমি চিড়ে দিয়েছি, বেটে দিইনি। আর সাথে কয়েক কোয়া রসুন দিয়েছি। আর সবাই রসুন চচ্চড়িতে বেটে দেন, তবে রসুনটা আপনারা কুচি কুচি করে কেটে দিবেন আর দিয়ে খেয়ে দেখবেন চচ্চড়িটা আলাদা একটা টেস্ট আসে। আর এখানে আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিব। আর মশলা করে নিয়েছিলাম ধনে, জিরা আর সরিষা আর সাথে একটু পেঁয়াজ বেটে নিয়েছি, সে বাটা মশলাটাই আমি দিয়ে দিলাম এখানে। আর সাথে তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়ে মাখাই দিব সুন্দর করে। আর এই চচ্চড়িটা মাখানোর ভিতরেই বেশি টেস্ট আসে, তো আমি বেশি করে মাখাবো হাত দিয়ে। আর বন্ধুরা, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, সাবস্ক্রাইব করেছেন, তারা কমেন্ট করেন না এবং লাইকও দেন না। তো আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা প্লিজ আমার রান্না কেমন হয় সেটা জানিয়ে একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে, আর ভুল হলো কি সঠিক হলো সেটা জানা যায় আপনাদের কমেন্টের মাধ্যমে।
আমার মাখানো হয়ে গেছে, তার ভিতরে মাছ দিয়ে আর পানি দিয়ে একসাথেই দিয়ে দিলাম। আর পানিটা ফুটেও গেছে, দেখুন ঝোলটা ফুটেও গেছে। তো আমি এইভাবে মাছটা বেশি একটা ঝোল রাখবো না, একদম ঝোলটা শুকাই ফেলবো, পুরা পুরা অবস্থা করব। কারণ এই চচ্চড়িটা পুরা পুরো মতো করলে সেটাই ভালো লাগে বেশি খেতে। কালারটাও দেখুন অনেক সুন্দর এসছে। আর এখানে আমার প্রায় হয়েই গেছে তরকারিটা। আর টাটকা মাছের চচ্চড়ি আসলে খেতে অনেক মজা হয়। আর এই মাছটা আমি আজ সকালে বাড়ি পর থেকে নিয়েছি, কারণ আমার বাসার পাশের থেকে মাছ প্রত্যেকদিন মাছ আলা যায়, তো আমি সেখান থেকেই নিয়েছি। আর আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো আমি এখন নামাই নিছি। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।